দাঁড়ায়। আল্লাহ ডাক দেয়, পৃথিবীর মানুষেরা রে, তোমার মার চাইতে আমি আল্লাহর দয়া মায়া কোটি কোটি গুণ বেশি হওয়ার কারণে তুই যখন নাফরমানি করস, জিনার মধ্যে লিপ্ত হস, তুই যখন বিধান মানস না, আমার গজব যায় তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্যে। এমনি আল্লাহ তার দয়া মায়াকে ডাক দিয়ে বলে, ইন্না রহমাতি সাবাকাত গজবি, এরে রহমত, ওরে দয়া মায়া, দৌড় দে, গজবের আগে আগে যাবি, আমার বান্দা না হয় ধ্বংস হয়ে যাবি। গজব আর বান্দার মাঝখানে গিয়া আটকায়া বলবে, এরে গজব পড়িস না, এবার রমজানে ডালের বড়া খেয়েছে, সামনের রমজানে আর খাবে না। আব্বা ধমক দিয়ে বললেন, যেই ছেলে আমার কথা মানে না, হ্যাঁ আমার বাড়িতে থাকার অধিকার নাই, বেরো। আব্বা কিন্তু বের হওয়ার জন্য বলছেন না, রাগটা প্রকাশ করছে। ছেলে দাঁড়াইয়া কইব, আব্বা আমার এক ফ্রেন্ড আইছিল, এলে গেছে গা, আমি হ্যাঁ। তখন আব্বা গাল ফুলাইয়া, ঠিক আছে আর একদিন, যেরকম ঠিক না, আজকে শেষ। কিন্তু হ্যাঁ কিছু গারুয়া, গারুয়া বুঝেননি, গার ফুলাই হ্যাঁ এক কিছু লোক আছে এখানে কিছু কইলে কেন না, এগুলো হয় গারুয়া। হ্যাঁ দাঁড়ায় হয়, আপনার বাড়িতে না থাকলে দেশে আর জায়গা নাই, এ বাড়ি গেছে। এখন কালুর মা কান্দে আর কয়, ছেলে বয়সে কত কিছু করে, এই জন্য বাড়িতে বের করে দাও লাগে। কালুর বাপ কয়, আমি কি ভাবছিলাম হ্যাঁ বাড়ি যাবো? এখন তো কালুর বাপের মায়া লাগতেছে। এখন দাও পাঞ্জাবিটা দাও আর সাথীটা দাও, দেখি কই গেছে। রাস্তা দিয়ে বাড়ি কই যাবো, কই গেল? তো আচ্ছা দেখি নানার বাড়ি যাই, কারণ ছোট সময় গোসা করে দৌড় দিয়া কই যেতাম, আর বিয়ার পরে রাগ করে গোসা করে গেলে বুঝবেন শ্বশুর বাড়িতে গেছে। এরকম বহুত নানার বাড়ি গোসা করে গেছি। তো কালুর বাপ গেছে নানার বাড়ি গিয়া দেখে ঠিকই নানার বাড়িতে গিয়ে উঠছে। ডাক দেখো, জন্ম দিলাম আমি, খাওয়াইয়া বড় করলাম আমি, হুকুম দিলাম মানলে না, আমার বাড়ি থাকবে না, যখন ধমক দিলাম বের হ, বের হয়ে আসলি। এখন যেখানে আইসো এটা তো তোর নানার বাড়ি, আর আমার কার বাড়ি? বাড়ি তো আরো অনেক আছে, সব বাড়ি তো তোর নানার বাড়ি না, এটা নানার বাড়ি হয়েছে তো আমারই দিয়া, যেরকম ঠিক কিনা? যেই ছেলে আমার কথা মানে না, এই ছেলে আমার শ্বশুর বাড়িতে থাকার অধিকার নাই, বেরো। এটার উদ্দেশ্য হইল হ্যাঁ হয়তো সালেন্ডার করবো, কিন্তু হ্যাঁ গারোয়া।
হ্যাঁ হ্যাঁ কয় আপনার শ্বশুর বাড়িতে না থাকলে আর জায়গা নাই। এবার বের হয়ে চলে গেছে তার খালাম্মা মুইয়ের বাড়ি। এর বাপও গেছে কেন, এর তো খালাম্মার বাড়ি, আর এর বাবার যদি বড় হয় তো দুইবার ফুটিব। এক কথায় জবাব দেন, ভাড়ার বাড়ি। ভাড়া হইলে ছোট বড় দুটা তুই লাগবো। ডাক দেওয়া হয় এটা তোর খালার বাড়ি, আর আমার যে বাইরের বাড়ি, কত বাড়িতে আছে, সব বাড়ি তো তোমার খালার বাড়ি না, এটা খালা হয়েছে গেলে আমার শাড়ি দীক্ষা। যেরকম ঠিক কিনা? যে ছেলে আমার কথা মানে না, হ্যাঁ আমার বাবার বাড়ি থাকবো।
ঠিক।
ভাবছিল বাড়ির সারেন্ডার করবো, হ্যাঁ দাঁড়া এখন আপনার বাবার বাড়িতে না তাহলে আর জায়গা নাই। এবার গেছে তার ফুফুর বাড়িতে। এবার আগ গইছে না ফিরছে? আগ গাইছে। কেমনে আগ গাইছে? এটা আপন ব্লাড সম্পর্ক, বোনের বাড়ি। এখন গিয়া কয় এটা তো তোর ফুফুর বাড়ি, আর আমার যে বোনের বাড়ি, আমার বোন না হইলে তোর ফুফু হয় না, তাহলে আমার বোনের বাড়ি তুই থাকবে কেমনে?
ঠিক।
ভাই এবার তার কিছু গৌরবই কমছে। এবার কয় কিরে যে হানু যাই কেন দমক। এবার বুঝে ফেলেছে আমার বাবার শত্রু ছাড়া আমি সন্তান এই পৃথিবীর কোন আত্মীয়র বাড়িতে থাকার সুবিধা নাই আমার বাবার শত্রু ছাড়া। কি কন? আমার কোন আত্মীয় বাড়িতে আমার বাবার সূত্র ছাড়া আমি কেমন যাবো? এর আগে তো আমার বাবার আত্মীয়, যেরকম ঠিক কিনা? এবার ডাক দেওয়ার আব্বা, হ্যাঁ কিছু কয় না, খালি এমনি আব্বা ছেড়ে দেয় না। ওই সন্তানকে বলে চল বাড়িতে চল, সাথে নিয়ে আসে। আবার রাস্তার মধ্যে চকলেট খাওয়ায়, চিপ খাওয়ায়, আদর করে নিয়ে আসে। খাল ফাড়ি দিতে গেলে আব্বা কান্দ করে লয়া ফাড়ি দেয়। ঠিক তেমনি আল্লাহ ডাকতে বলেন, হ্যাঁ পৃথিবীর মানুষেরা বের হও, আমার বিধান মানতে যদি ভালো না লাগে বের হও। এখন তুমি যদি গাঠি কুটি লইয়া গাজীপুর থেকে বের হইয়া যাও, কোথায় যাবো বলে ইন্ডিয়া যাবো। ইন্ডিয়া কিন্তু আমি আল্লাহর আসমান জমিন। যদি মনে করো সৌদি আরব যাইবা, সৌদি আরবের আসমান জমিন আমি আল্লাহর। যদি মনে করো আমেরিকা যাইবা, সেখানে আসমান জমিন আমি আল্লাহর। যদি মনে করো লন্ডন যাইবা, সেখানে আমি আল্লাহর আসমান জমিন। রে বাংলা, আমি আল্লাহর জমিন ছাড়া এই পৃথিবীর কোথাও তোর পা রাখার জায়গা নাই। এখন তুমি যদি আত্মসমর্পণ করে ফেলো, আল্লাহ আর জীবনে করবো না, বাংলা শুধু মাফ করবো তাই না, আমি আল্লাহ টান দিয়ে তোকে তখন আমার রহমতের কোলে উঠাইয়া নেই।
দুই নম্বর কারণ, কুতিলাল ইনসান। আল্লাহ যে বললেন আমরা যে ধ্বংস হইলাম না, তাহলে আল্লাহর কথার তাৎপর্য কি? মুফাসসিরিন কারাম দুই নম্বর জবাব দিছেন যে ধ্বংস হবে, আল্লাহর কথা কার্যকারী হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। নমরুদের নাম শুনছেন তো আপনারা? তার নাকে দিয়া মশা ঢুকছিলনি? আরো জোরে কন। আমি বিশ্বাস করি না, কারণ আপনাদের এই গাজীপুরে ঢাকা শহরে এত মশা, কিন্তু কোনোদিন শুনছেন কারণ না হেদা মশা ঢুকে গেছে? মশারি একটু ছিদ্রটা বড় হইলে মশা এত ট্রেডিং হতো, আস্ত করে ছিদ্রের কাছে এসে বসে বসে মাথাটা দিয়ে ভিতরে ঢুকে যায়। আর আপনার অত বড় নাকের ছিদ্র দিয়ে ঢুকে না গেলে? আপনাদের নাকের উপরে চুল আসেনি? আছে? যাক, গাজীপুরে শুনলাম নাকের উপরে চুল, মাওনা নাকের উপরে চুল আছে। আমি জিজ্ঞাসা উপরে আপনার ভিতরে কোন কেন? উপরে চুল নাই কিন্তু ভিতরে, এবং চৈত্র মাস হোক আর জ্যৈষ্ঠ মাস হোক ভিতরে ভিজা, আঙ্গুল দিলে ভিজা হইবেন, যেরকম ঠিক না? কি ভাবেন? ভিজা। তো আঙ্গুল দিলে ভিজা কেন? আল্লাহ ভিতরে চুল দিয়া আর আডা লাগাইয়া আল্লাহ এরাকে প্রতিরোধের ব্যবস্থা করেছেন যাতে মশা এবং ধুলাবালু দিয়ে ব্রেইনে হামলা করতে না পারে। এদিক দিয়ে মশা ঢুকলেও খালি হুম কইলে এটা বীজা শেষ হইয়া যাবে। তাও আবার ল্যাংড়া মশা ভিতরে গেল কেমনে? মশা ঢুকে নাই, ঢুকাইছেন। ঢুকছে কইলে বোঝা যায় নিজে নিজে, মশা নিজে ঢুকছে না, ঢুকাইছেন। যিনি ঢুকাইছেন উনি কে? আরো জোরে কন। কেন ঢুকাইলেন? আল্লাহ দেখায় দিত ধ্বংস কেমনে হও, জুতাদা পিঠাইয়া। জোরে কন ঠিক কিনা? যারাই নিয়ামত পাওয়ার পরে, যারাই সম্মান মর্যাদা পাওয়ার পরে আল্লাহর সাথে ধৃষ্টতা দেখা যাচ্ছে, পৃথিবীর ইতিহাস তারাই লাঞ্ছিত অপমানিত হয়ে পৃথিবীর থেকে বিদায় হয়। আল্লাহ জুতাদা পিটাইয়া নমরুদরে বিদায় করলেন। জোরে কোন ঠিক না? ফেরাউন ধ্বংস হয়েছে নি? প্রথম বলছে আনা রাব্বুকুমুল আলা, আর যখন ফানি চুবাইয়া মারে তখন কয় হাত্তা আদরাকাহুল গরক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহ, এখন আমি ঈমান আনলাম, এখন বুঝে ফেলেছি আমি যে কত বড় নিমক হারাম। ঈমান আনলাম ওই আল্লাহর প্রতি যেই আল্লাহর প্রতি ঈমান এনেছিল বনি ইসরাইলরা, আর আমি মুসলমান হয়ে গেছি। আল্লাহ কয় এখন সময় আল আন قد عصيت من قبل وكنت من المفسدين। আল আন, এখন তো সময় সেই ঈমান আনার, এর আগে নাফরমান ছিলে, আমি তোর ঈমান এখন আর গ্রহণ করব। فاليوم ننجيك ببدنك لتكون لمن خلفك عن آية। আল্লাহ বলেন তোর ঈমান গ্রহণ করা হবে না, বরং তোর এই দেহকে আমি আল্লাহ হেফাজত করে রাখবো। ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা, তোর বদনকে, তোর বডিরে আমি আল্লাহ হেফাজত করব। কেন করব? পরবর্তীতে যারা আসবে তোমার এই দেহ দেখে যেন শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহর বিধান যারা মানে না, নিমক হারাম যারা হয়, আল্লাহর সাথে যারা ধৃষ্টতা দেখায়, ফেরাউনকে আল্লাহ মিশরের পিরামিডে কোনো মেডিসিন ছাড়া শুটকি বানায় রেখে দিয়েছে। পরবর্তীতে যারা তোমরা আমি আল্লাহর সাথে ধৃষ্টতা দেখাবে, ফেরাউনের লাশ দেখে শিক্ষা গ্রহণ করে না। যেরকম ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আবু জাহিল ধ্বংস করছেননি? একটু জোরে কর। তাহলে ধ্বংস হব, ধ্বংস হব। তবে আল্লাহ বলেন তুই কোন দিন মরবে এটা তোর জানা না থাকলো আমি তো জানি। একটু জোরে কর। ওই টাইম পর্যন্ত একটু ঢিল দেই। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
একটু ডিল দে দেখি তুই নাফরমানির কদ্দূর দৌড়তে পারস। আমরা আকাশে যখন গুড্ডি উড়াই, উপরে গেলে লেজ লড়ায়, দেখেন নাই? লেজ লড়ায় না? তখন কি কয়? তার ভাষায় বলতেছে ড্যাম কি আর পাইবা না, আর পাইবা না, আমি অনেক উপরে। আমরা দুনিয়াতে আল্লাহ আর পাইবা না, আর পাইবা না, ঠিক কিনা? কিন্তু মালিক কি কয়? সুতা চাই রে, সুতা চাই, লেজ লড়ে। তখন না পাইলে আর একটু ঢিল দেয়। জোরে কোন ঠিক কিনা? কেন? তোমার জানা নাই, কিন্তু আমি জানি তোর শেষ সীমানা আছে, সুতার একটা শেষ আছে না নাই? ওইখানে গেলে আর চাইলো কাম হইব না। এরপরে যখন সুতা শেষ, এখন লাল লাল দেয় না, এখন টানে, টানলে হয় আইতাম না, আইতাম না, আইতাছেনি, ঘুমাই গেছেন নাকি আল্লাহ জানে, বুদ্ধিটা আসতেছেনি না বিলে সুতা ধরে টানলে আসে না, আসতেছে না। আল্লাহ বলেন তুমি মনে করছো দুনিয়াতে গিয়ে আসবে না, তোমার চলাফেরা বুঝে আসবে না, কিন্তু যত মিনিট যাইতেছে তত মিনিট কিন্তু আমার দিকে তুমি আসতেছ। আসতেছে না? এক মহিলা শ্বশুর বাড়ির যায় না, বাবার বাড়িতে থাকে, যাইতে চায় না।
অ্যালবামটি নিবেদন করছেন ইসলামী প্রযোজনা প্রতিষ্ঠান Betar Bitan audio and CD centre.
আরেকদিন জামাই একটা নৌকা নিয়ে আসছে, ওই নদীতে নৌকাটা রেখা শ্বশুর বাড়িতে হাইটা উঠছে। খাওয়া দাওয়ার পরে সব যখন ঘুমাইছে, গরম লাগতেছে, চলুন একটু বাইরে, এখন নীরব নির্জন রাত 1টা বাজে, আমরা সকলে গিয়ে একটু হাইটে উঠে আসি। এই কইয়া কোনো বাড়ি নিয়ে আলগি দিয়া নৌকা উঠাই ফেলছে। উঠাই কয় স্টার্ট দেবে এটা নৌকা, ইঞ্জিন স্টার্ট দেয়। ইঞ্জিন স্টার্ট দিছে, স্বামীর বাড়ির দিকে নৌকা চলছে। সে তখন বুঝতে পারছে আমার তো নিয়ে যাওয়া হচ্ছে। এমনি দৌড় দিয়ে নৌকার গোড়া, গোড়া চেনেন তো আপনারা, আবার গাজীপুরের মানুষ নাও চিনতে পারেন, নৌকার গোড়া চেনেন না, ওইটার দর্শে দইটা স্বামীর বাড়ির দিকে ফিস দিয়া বাবার বাড়ির দিকে দিয়ে নৌকা, আমি যাব না। আমি জিজ্ঞাসা করি যাইতেছে কিনা, না যাবে? আর একটু জোরে কম। কিন্তু সে তো বলতেছে যাবে না, কেমনে যায়, কেমনে যায়? আর একটু জোরে কন, কেমনে যায়? নৌকা যায়। জোরে কন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আমরা আখিরাতের দিকে বীজ দিয়া দুনিয়ার দিকে রোগ করে বলি যাব না। আল্লাহ বলেন হায়াতের গাড়ি তোমার চলতেছে, প্রতি মিনিটে তুমি আল্লাহর দিকে ধাবিত হচ্ছ, সন্দেহ নাই।
আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। আল্লাহ বলেন, এই পৃথিবীর মানব গোষ্ঠী, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে তুমি তোমার রবের দিকে, তার মুলাকাতের দিকে অগ্রসর হচ্ছ। তাহলে একদিন আমরা যাবই, যেরকম ঠিক না? ধ্বংস একদিন আছেই, কেউ রক্ষা করতে। তবে আল্লাহ রহমান হওয়ার কারণে একটু সুযোগ দেয়। মাহে রমজানের দিনের বেলা হোটেলের লাল পর্দার ভিতরে কালো পর্দার ভিতরে গিয়া ডাইলের বড়া খায়, আর কয় খাইলে কি তো হইছে তে? নজর এখন আছে না এরকম? আসলে তো কিছু হয় না। নামাজ না পড়িয়া চিত্তে ঘুমাইতে, এই বেটা নামাজ পড়, না পড়তাম না, তুমি পড়লে কি হয়েছে, আমি না পড়লে কি হয়েছে, আসলে তো কিছু হয় না। হয় না কেন? এক্সাম্পল দিয়ে বুঝাইলে সেটা বুঝতে সুবিধা। ছোট সময় দুষ্টামি করলে আব্বার কাছে বিচার গেল, আব্বা ঘুরতেছে আমাকে দইরা পিটাবে, আমিও ধরা দেই না। ঘটনা কমে আমি যাই এইদিকে, আব্বা এই দিক যায়, পর্দার লাগে তো আমি আর দেখছি না, মুখে মুখে সামনাসামনি গিয়ে হয় ইন্নালিল্লাহ। হ্যাঁ, আব্বা ওই টাকায় দৌড় দিস না, আমিও দেখলাম দৌড় দিয়া যাইবার না। তখন খতমে ইউনুস পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা, গজব আইছে আমার উপরে, কিন্তু খতমে ইউনুসে কাম হয় না। দইরা বাড়িতে নিচে নিয়ে হাতে একটা লাঠি উঠাইছে, এখন আমার উপরে গজব না দিলে দুনিয়ার গজব আজাব নাই না, আজাব না দিলে এমনি বলতাম মানে গো মা দৌড় দিয়া লাঠি আর সন্তানের মাঝখানে ঢুকে গিয়ে বলে মাইরেন না, আর দুষ্টামি করবে না। অথচ মা ভালো করে জানে দুষ্টামি ছোট বাচ্চার ফিটে খাইয়া যায় না, কিন্তু এরপর মা কেন বাধা হইয়া দাঁড়ালো? মা দয়া মায়া বেশি হওয়ার কারণে মা মাঝখানে বাধা হইয়া দাঁড়ায়। আল্লাহ ডাক দেওয়ার পৃথিবীর মানুষেরা রে, তোমার মার চাইতে আমি আল্লাহর দয়া মায়া কোটি কোটি গুণ বেশি হওয়ার কারণে তুই যখন নাফরমানি করস, জিনার মধ্যে লিপ্ত হস, তুই যখন বিধান মানস না, আমার গজব যায় তোমাকে ধ্বংস করে দেওয়ার জন্যে। এমনি আল্লাহ তার দয়া মায়াকে ডাক দিয়ে বলে, ইন্না রহমতি সাবাকাত গজবি, এরে রহমত, ওরে দয়া মায়া, দৌড় দে, গজবের আগে আগে যাবি, আমার বান্দা না হয় ধ্বংস হয়ে যাবি। গজব আর বান্দার মাঝখানে গিয়া আটকায়া বলবে, এরে গজব পড়িস না, এবার রমজানে ডালের বড়া খেয়েছে, সামনের রমজানে আর খাবে না।
আল্লাহ বলেন আমি জানি তুই খাইবে, কিন্তু এরপরও বাঁচায় রাখলাম, দেখি মৃত্যুর আগে নি তুই সারেন্ডার করে লাস। আর একটু জোরে কর। আমি জানতে চাই আমাদের সমাজে এমন অনেক লোক আছে কিনা আগে নামাজ পড়তো এখন পড়ে না? এমন অনেক মানুষ আছে কিনা আগে রোজা রাখতো না এখন রাখে? আগে সুদ খাইতো এখন খায় না, এমন মানুষ আছে কি? আগে মদ পান করেছে এখন করে না, এমন মানুষ আছে কি? আগে ডাকাতের সর্দার ছিল পরে অলির সর্দার হয়েছেন, এমন ইতিহাস আছে কি? আগে মদখোর ছিল পরে বিশ্ববিখ্যাত ওলি হয়েছেন, এমন ইতিহাস আছে কি? বিশ্ববিখ্যাত ডাকাত, বিশ্ববিখ্যাত ওলি ফুজাইল ইবনে আয়াজ। ঘুমায় গেছেন? বিশ্ববিখ্যাত মদখোর, বিশ্ববিখ্যাত ওলি মালিক ইবনে দিনার, বিশ্ববিখ্যাত সুদখোর, বিশ্ববিখ্যাত তওবা করে পরে ওলি হাবিবে আজমি। আর একটু জোরে কন। এখন বলেন, যে সময় নামাজ পড়তাম না ওই সময় যদি ফেরেশতা একটা চট দিয়া দাঁত ফেলাই দিত লাগাত মরে যাইতাম, তাহলে এখন নামাজ পড়ার সুযোগ ছিল? যারা মদ খাইতো আগে, এখন ওই সময় যদি গজব না দিলি তো তাহলে তওবা করে ওলি হওয়ার সুযোগ ছিল? আল্লাহ ডাক দেয়া বলে আমি আল্লাহ এই সুযোগটা দিলাম। উমর যদি এই সময় তরবারি নিয়ে গেল রসুলকে মারার জন্যে, এই সময় যদি আল্লাহ ঠাডা ফেলাই দিত তাহলে আমিরুল মুমিনিন হওয়ার সুযোগ হইত না। আর একটু জোরে কন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ধ্বংস হবে, কিন্তু একটু সুযোগ দেই আমি আল্লাহ, তুমি যাতে তওবা করে চলে আসো, আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ তাই বলেন, এক একটা নিয়ামত উল্লেখ করে আমাদেরকে বলেছেন নিমক হারাম হইও না। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া হয়ে যাবে নুজুলের রহমতের সময়। আজকে বৃহস্পতিবার দিন গিয়া রাত, শুক্রবারের রাত, এই রাতটার দাম শবে কদরের রাতের সমতুল্য। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
রব্বুল আলামিন তামাম জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে আসামির বেশে, অপরাধীর বেশে, ভিক্ষুক কাঙ্গালের মতো আলেম ওলামা নিয়ে, সাদা দাড়িওয়ালা মুরব্বী নিয়ে, নওজোয়ান ভাইদেরকে নিয়ে, মাসুম বাচ্চা নিয়ে, পর্দার আড়ালের নেককার মা বোনদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। মেহেরবানি করে গো জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ জানি না আজকের এই মোনাজাত কার জন্য জীবনের শেষ মোনাজাত। কত মানুষ ঘুমায় আর উঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে আসে না। আল্লাহ জানি না কার জন্য কাপড়ের কাপড় দোকানে জমা হয়ে গেছে। আল্লাহ মৃত্যু আসার আগে আগে আমাদের তুমি মাফ করে দাও। তুমি যদি মাফ না করো বলো না আমরা কোথায় যাব, কার কাছে? আমাদের তো যাইবার আর কোনো জায়গা না। আল্লাহ আমরা যে যে উদ্দেশ্যে হাত তুলেছি প্রত্যেকের নেক আশা পূরণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ বেমারে আছেন তুমি শিফা করে দাও। আল্লাহ আমাদের সন্তানগুলোকে নামাজি দিনদার পরহেজগার বানায়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, সাহায্য সহযোগিতা যারা করেছেন, আল্লাহ সকলের জন্য এই মাহফিল কিয়ামতের মাঠে নাজাতের ওসিলা বানায়া দিও। আল্লাহ যে মসজিদের নির্মাণের কাজ আরম্ভ করা হয়েছে এই মসজিদ তুমি কবুল করো। আল্লাহ তোমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের অত্যন্ত আদরের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার নামে আল্লাহ এই মসজিদ তুমি কবুল করে নাও। সকলের জন্য নাজাতের ওসিলা বানায়া দাও। যত জরুরত আছে, প্রয়োজন আছে, তোমার গাইবি খাজানা থেকে পুরা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ অনেক পরীক্ষার্থী আছেন, আল্লাহ পরীক্ষায় আল্লাহ কামিয়াব হওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হওয়ার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমাদের পক্ষ থেকে আল্লাহ কোটি দুরূদ আর সালাম সোনার মদিনা পৌঁছে দাও।
আল্লাহ যত মুমিন মুমিনাত কবরে ঘুমাইয়াছেন সকলের কবরের আযাব মাফ করে দাও। এই এলাকার মাটির নিচে যত মুর্দা ঘুমাইয়া আমাদের মুখের দিকে হাতের দিকে তাকাইয়াছেন, মেহেরবানি করে সকলের কবরের আযাব মাফ করে দাও। বিশেষ করে আমরা রাত বাড়াইলাম, জানি না গো কার মা নাই কার আব্বা নাই। আল্লাহ মার কথা বলতে পারি না, কত লাথি মার কলিজায় মারছি, কত রাত গেল আমি আমার মাকে ঘুমাইতে দেই নাই। আল্লাহ গভীর রাত্রে বাড়িতে গিয়ে উঠানে পা রেখে দেখতাম কারো ঘরে আলো দেখা যায় না, কিন্তু আমার মার ঘরে এখনো আলো দেখা যায়। মা সন্তানের জন্য ঘুমায় না। আল্লাহ অনেক বছর হয়েছে মা কবরে ঘুমায় আছেন, কোন অবস্থায় আছে তা তো জানি না গো আল্লাহ। এই জুম্মার রাত্রিতে আল্লাহ রহমত নাজিল হওয়ার সময় আমি গুনাহগার হাত বাড়াইলাম। আল্লাহ আমার কবরে আযাব দিও না, আল্লাহ আমার কবরে আযাব দিও না, আল্লাহ আব্বার কবরে আযাব দিও না। যে আব্বা ভালো জিনিস খাইলো না, ভালো কাপড় পরলো না, টাকা খরচ হয়ে যাবে, সবকিছু রেখে দিয়ে শূন্য হাতে ওই গুরুস্থানের বাঙ্গা কবরে ঘুমায়। যার বাড়ি দিয়ে আমি বাড়িওয়ালা, যার ঘর দিয়ে আমি ঘরওয়ালা, যার ক্ষেত দিয়ে আমি ক্ষেতওয়ালা, যার জমিন দিয়ে আমি জমিওয়ালা হইলাম। আল্লাহ ওই আব্বাদের নাই গো, আব্বার কবরে আযাব দিও না, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা দুনিয়াতে নাই, আল্লাহ ও প্রভু ওনাদেরকে জান্নাতের সুউচ্চ মর্যাদা দিয়ে দাও। আল্লাহ আমাদের উস্তাদ পীর মাশায়েখ যারা হক্কানি উলামায়ে কেরাম দুনিয়াতে আছেন, বালিয়ার পীর সাহেব সহ, আল্লাহ ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করো। আয় আল্লাহ আমাদেরকে মক্কা মদিনা বারবার জিয়ারত করার তৌফিক দাও। আল্লাহ স্বপ্নের যুগে তোমার নবীজির নুরানি চেহারাখানা দেখায়া দিও। আল্লাহ আমাদেরকে যেদিন মরণ দাও ঈমানের সাথে মরণ দিও, বেঈমান বানায়া কবরে নিও না। আল্লাহ প্রভু হ্যাঁ, আমাদেরকে গাড়ির নিচে পালাইয়া বেইজ্জত করে রাস্তাঘাটে মারো না, আগুনে পোড়াইয়া পানিতে ডুবাইয়া মারো না। আল্লাহ ক্যান্সার দিও না, আল্লাহ এইডস এর মতো মহামারী দিও না, হার্ট বাল কিডনি নষ্ট করে দিও না, ব্রেন জবান নষ্ট করে দিও না, প্যারালাইসিস দিয়ে বিছনায় ফেলে রেখে রেখে মরণ দিও না। আল্লাহ যেদিন মরণ দাও গো, জুম্মার দিনে নামাজের সেজদার মধ্যে মালাকুল মউত পাঠাইয়া দিও। আল্লাহ বিশ্ব নবীর তুবাইলে আমাদের দোয়া কবুল করে নাও, বিশ্ব নবীর উসিলায় আমাদের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে আমাদের খালি বিদায় করে দিও না। দুনিয়াতে দেখেছি জুম্মার দিনে কোন ফকির ধনীর দরজায় গেলে ধনীরা খালি বিরোধ দেয় না। আল্লাহ জুম্মার রাত্রিতে তোমার দরবারে হাজির হয়েছে গো আল্লাহ, আমাদেরকে তুমি খালি বিদায় করে দিও না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। আল্লাহ ইন্তেজামিয়া কমিটি বহু পরিশ্রম করে এই বিশাল সুন্দর এক মাহফিল করেছেন। আল্লাহ জান মাল দিয়ে আল্লাহ ওনাদেরকে কবুল করো, ওনাদেরকে হায়াতে তাইয়্যিবা দাও, সমস্ত বেলা মুসিবত থেকে হেফাজত করো। আয় আল্লাহ বেমার ওষুধ থেকে আল্লাহ হেফাজত করো, আল্লাহ পূর্ণ সুস্থতা দান করো, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দাও। ইয়া আল্লাহ সহি দ্বীনের উপরে পরিচালিত হওয়ার জন্য কবুল করে নাও, তোমার দ্বীনের মুজাহিদ হিসাবে কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।